অনেকের মতো জীবনে আমারও একটা স্বপ্ন ছিল পবিত্র কাবা ঘর নিজের মায়ের সাথে তাওয়াফ করা। আলহামদুলিল্লাহ, এতদিন পরে হলেও আল্লাহ আমার সেই দোয়া কবুল করেছে, আমাকে সেই সৌভাগ্য দান করেছে। আম্মুকে সাথে নিয়ে পবিত্র কাবা ঘর তাওয়াফ এবং ঘড়ি টাওয়ারে গিয়ে খাওয়া দাওয়া করা, এইসব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিওটি। আম্মু সৌদিতে আসার সপ্তাহখানেকের মধ্যেই আমরা umrah করতে চলে আসি। হঠাৎ করেই মাঝরাতে আমার হাজব্যান্ড কাজের থেকে এসে বলছিল কি চলো ফজরের নামাজ মসজিদুল হারামে গিয়ে পড়বো, আর আম্মুর umrah করা হলো। পরে আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে নেই এবং মিকাত থেকে ইহরাম বেঁধে makkah র পথে রওনা দেই। হারাম শরীফ থেকে তো অনেকটা দূরে গাড়ি পার্কিং করতে হয়, সেখান থেকে পায়ে হেঁটে আসতে হয়। তখন হাঁটতে থাকি আর মনে মনে এরকম ভাবতে থাকি যে কখন গিয়ে কাবা ঘরটা দেখতে পারবো। ভিতরে আসতে আসতে অনেকটা পথ হাঁটতে হয়েছে, সবার গলা শুকিয়ে যায়। পরে আমরা সবাই মিলে একটু জমজমের পানি পান করে নিলাম। আমাদের যেহেতু ইচ্ছা ছিল হারাম শরীফে এসে ফজরের নামাজ পড়বো, আমরা আসতে আসতে ফজরের আজান হয়ে গেছে। আমরা শুরুতেই ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করে নেই, তারপর umrah শুরু করি। যখন আমার জীবনে প্রথমবার পবিত্র কাবা ঘর সামনে থেকে দেখার সৌভাগ্য হয়েছিল, তখনই আমি মনে মনে নিয়ত করেছিলাম, দোয়া করেছিলাম আল্লাহর কাছে যাতে নিজের মাকে সাথে নিয়ে এই জায়গাটায় আসতে পারি। কয়েক বছর পরে হলেও আল্লাহ আমার সেই দোয়া কবুল করেছে। এতটা কাছ থেকে পবিত্র কাবা ঘর দেখার যে কি একটা শান্তি, আর সেটা যদি হয় নিজের মায়ের সাথে। বারবার শুধু আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করেই যাচ্ছিলাম। umrah করতে করতে ভোরের আলো ফুটতেও শুরু করেছে। বাচ্চা কাচ্চা যেহেতু সাথে থাকে, বেশিরভাগ সময়ই আমরা এই টাইমটাতে নয়তো রাতের বেলা umrah করি। যেহেতু সারাদিন অনেক রোদ থাকে আর এই টাইমগুলোতে একটু ঠান্ডা পরিবেশ থাকে, সেজন্য বাচ্চা কাচ্চা নিয়ে এই টাইমটাই আমরা প্রেফার করি umrah করতে। umrah করা শেষে আমরা এখানটায় চলে এসেছি সাফা মারওয়া পাহাড়ে সাত চক্কর দিতে। এখানটায় যেহেতু খালি পায়ে প্রচুর হাঁটতে হয়, একটু পরপরই পা ব্যথা শুরু হয়ে যায়, আর কদম ফেলাই যায় না। আর আমার আম্মুরও যেহেতু একটু পায়ের সমস্যা আছে, পা জ্বালা পোড়া করে, সেহেতু আমি একটু পরপর নিয়ত করে জমজমের পানি ঢেলে দিচ্ছিলাম। সাফা মারওয়া চক্কর শেষে আমরা একটু একটু করে চুল কেটে umrah সম্পন্ন করি। এখন আমরা যাচ্ছি ঘড়ি টাওয়ারের দিকে, ব্রেকফাস্টে কি করা যায় দেখি। আমার হাজব্যান্ড বলছিল ঘড়ির টাওয়ারে রুম বুক করার জন্য, ওর ইচ্ছা এখানে থেকে umrah করবে। আমি আম্মুকেও রাজি হইনি, কারণ একবার umrah করা হয়েছে আর বাসা কাছে হওয়াতে যখন ইচ্ছা তখনই আমরা আসতে পারি, কি দরকার আছে এখানে হোটেল নেওয়ার। একদম সকাল হওয়াতে বেশিরভাগ খাবারের দোকান বন্ধ ছিল। আমার এখানে একটা খাবার দোকানে পরোটা আর ডাল ভুনা দেখে অনেক খেতে ইচ্ছে করছিল। পরে আমি আর ভয়ে বলিনি, আমার হাজব্যান্ড রাগ করবে যে এখানে এসে তুমি এগুলো খাবে। পরে আমরা চিকেন ব্রোস্ট নেই, সবাই অনেক মজা করে খাই আলহামদুলিল্লাহ। এখানে কত ফ্লেভারের আইসক্রিম ছিল। শেষে আমি রেইনবো আইসক্রিমটা নেই, দুই থেকে তিন স্কুপ আইসক্রিম ছিল, এটার দামই ছিল ফোরটি রিয়াল। খাবার দাবার খাওয়া শেষে আবার আমাদের বাসায় যাওয়ার পালা। যেতে যেতে রাস্তায় কবুতর দেখে বাচ্চারা তো কি খুশি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই রাস্তাঘাটে চলে কবুতরের রাজত্ব। এই তো এই ছিল আজকের ব্লগটি, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে।